এখন বাজে বিকেল 5টা। ওয়েদারটা বেশ ভালোই ঠান্ডা হয়ে গেছে। ওহো, দারুণ লাগছে না আকাশটা?
আগে এই আনাজ খোলাগুলোকে ভিজিয়ে জলগুলো।
গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog-এ তোমাদের সবাইকে welcome. আরও একটা নতুন দিন শুরু করলাম। এখন বাজে ঘড়িতে 8:45। তো আজকে উঠতে দেরি হয়ে গেছে, প্রায় 8টার সময় আমি উঠেছি। মানে সারা রাতে যে কতবার উঠছি তার ঠিক নেই। একবার 4টে, একবার 3টে, একবার 2:30, মানে ঘুমোচ্ছি, ঘুমালাম 1টার সময়, তারপর তো 1-2 ঘন্টা বাদ বাদ শুধু উঠছি। এত গরম না, ঘুম হচ্ছে না। আর ছুটকিও এক্ষুনি উঠলো। ছুটকি গুড মর্নিং বলে দে সবাইকে। এই আস্তে করে বলছে গুড মর্নিং। যাক, এখন ও অ্যালমন্ড বাদাম খাচ্ছে। এই অ্যালমন্ড বাদাম আর খেজুর কালকে ভিজিয়ে রেখেছিল, ওটা খাবে। আর মৌরি মিছরির জল ওটা ভেজানো ছিল, ওটা খেলাম দুজনে। ছুটকির জন্য আছে। এখন কাজে তাড়াতাড়ি করে লাগতে হবে, কারণ <clears throat> আজকে একটু দেরি হয়ে গেছে আমার উঠতে। আর এই গরমে তো সবারই কষ্ট, দাদারও অনেকটা কষ্ট হচ্ছে এই গরমেতে। হ্যাঁ, সেই জন্য দাদা একটু আজকে লেট করে আসবে বলছে, কিন্তু আমি কাজটা এগিয়ে রাখি যতটা পারি। আমারও কালকে প্রচণ্ড ঘুম কম হয়েছে, কালকে শরীরটা খারাপ লাগছিল। আর পুরো দুপুরবেলা না ঠান্ডা খেয়ে খেয়ে শরীর ঝিমিয়ে যাচ্ছে, মানে এনার্জিটা ঠিক পাচ্ছি না এরকম। আর জল তো নর্মাল জল খাওয়াই যাচ্ছে না, এতটাই গরম হয়ে যাচ্ছে। যাক, এখানে কাকিমা এখন টিফিন দিয়েছে আমাদেরকে, বলছে খেয়ে নেবে। তোমাদেরকে দেখাচ্ছি এটা কি আছে, রুটি। দেখো রুটি করে দিয়েছে আজকে। বাবা, কত সুন্দর করে রুটি করে দিয়েছে গো, কি সুন্দর করে রুটি করে দিয়েছে দেখো। আর এদিকে এই ভাজা রুটি আর এই ভাজা দিয়ে খেয়ে নেব।
দারুণ খেতে পারবে।
খেয়ে, হ্যাঁ
মা অনেকেও ভালো খেতে পারবে।
হ্যাঁ, রুটি আর ভাজা এরকম খেয়ে নেবো। তার আগে একটু অ্যালমন্ড খেয়ে নিই। এটা ভেজানো হয় না, ভুলে যাই অ্যালমন্ডটা ভেজাতে, বলো।
এক মাস শেষ আজকে, আজকেই শেষ।
হ্যাঁ, শেষ হয়ে গেছে, আবার নিয়ে আসবো ওখানে। অনেক দিন হয়ে গেল এই অ্যালমন্ডটা।
শরীরটা এত গরম পড়েছে না, শরীর খারাপ লাগছে। আমার তো ঘুম থেকে ওঠার পর থেকে শরীর আর ঘুম হচ্ছে না বিশেষ করে।
হুম
একদম যদি
10টা, আর আমি এখন পান্তা ভাত খাচ্ছি।
গাধার দুধ 1 কেজির দাম 1 লক্ষ টাকা। একজন অনেক রকমের বিজনেস বা চাকরি করার এই করছে, পায় না। লাস্টে শুনেছিল কি জায়গাটার নামটা বললাম ভুলে গেলাম। সেই জন্য গাধা।
বলো। বাড়ির সামনে থেকে ডাব যাচ্ছিল, তাই একটা ডাব কিনে দিয়েছে। আর আজকে আমার শরীরটা এত খারাপ লাগছে, মনে হচ্ছে শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছে, ভাল লাগছে না কিছু।
হুম, রেস্ট নাও ভালোভাবে।
রেস্ট নেবো, রান্না বান্না করে তারপর তো রেস্ট নেবো।
এই বড় একটা পাখা, এটা কাকিমা দিয়েছে, বলছে রাতে চালিয়ে শোয়া হবে।
চলো তোমাদের রান্নাটাও দেখাই। আজকে সবজিগুলো কাটতে হবে, এখানে এখনও বাকি আছে, কালকে আনা হয়নি তাই কাটা হয়নি। আর এখানে চিকেন কষাটা এখানে বসানো হয়েছে। কষা তো না, একটু ঝোলঝোলই করতে হয়, কারণ সবাই গ্রেভিটা চায় তো অনেক, সেই জন্য। এটা ফুটে গেলে নামিয়ে নেবো। চলো তোমাদের ওদিকে রান্নাটা দেখাই। আজকে ছুটকি একটু কাজ করছে আজ। ওইগুলো দিয়ে একটা বালিশ তৈরি হবে, সেই জন্য ছুটকি ওগুলো কাটছে। আর এখানে এই দেখো ফ্রাইড রাইসের চাল, এটা বয়েল হয়ে গেছে, এখন এটা নামাবো। এটা ফ্রাইড রাইস পোলাওটা হয়ে গেছে, ফ্রাইড রাইসটা করছি, তারপরে চিলি চিকেনটা বসাবো, তারপর হয়ে যাবে রান্না কমপ্লিট।
এদিকে আমি ডাল সেদ্ধ বসিয়েছি, আর এই যে উচ্ছে আলু ভাজা করবো, তাই আজ ভাত হয়ে গেছে। আর একটু লেবু জল করে নিচ্ছি এবার। খাবে এমনি, সবাই খাবে, নি একা না, সবার জন্যই করছি। যা গরম পড়েছে, নুন চিনি দিয়ে লেবুর জল ছাড়া এর থেকে ভালো খাবার আর কিচ্ছু নেই। আমি এটা করে দিই, আমি এখনও করে দিই, আবার দোকানে যাওয়ার সময় নিয়ে যাই, কালকেও নিয়ে গেছি। তো বন্ধুরা এখন 10:45, 12:45 বাজে, আর আমি এদিকে এখন খাবার বেড়ে দেবো, যে ভাত আর উচ্ছে আলুর তরকারি, মানে সরি উচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে কাকিমা দিয়েছে একটা বড়া, আর এখানে ডাল আছে। আজকে হচ্ছে রান্না করেছি হচ্ছে উচ্ছের ডাল, আর ওখানে ঠান্ডা একটু পান্তা ভাত আছে, ওটা পরে আমি খেয়ে নেবো। তো এদের আগে এদের এই দাদাকে আর ওকে খেতে দিয়ে দিই, ও খেয়ে দোকানে চলে যাক, তারপরে আমি কাজ বাজ সেরে খাবো।
বন্ধুরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, স্নানটাও কমপ্লিট হয়ে গেছে, এখন রান্না বান্না হয়ে গেছে। আজকে একটু দেরি হয়ে গেছে, তো এখন বেরোবো। সব গাড়িতে খাবার সব তুলে দিয়েছি। হ্যাঁ সব তোলা হয়ে গেছে। হ্যাঁ মোবাইল নিয়েছি, খাবার সব তোলা হয়ে গেছে গাড়িতে, এখন বেরোবো। দাদাকে পাঠিয়ে দিয়েছি দোকানের দিকে, আমি বলছি ও রেডি করে নিক আগে, তারপরে আমি এ করবো। এইগুলো পরিষ্কার করে নিয়েছি, এইগুলো ওই তেলের প্যাকেট যা যা আছে।
হুম হুম।
নিয়ে যাবে? ধরো দোকানে তো চলে এসেছি অনেকক্ষণ আগেই, তো এখন বাজে বিকেল 4:30 হবে। দোকানে খাবার দাবার আজকে খুব একটা সেরকম ভিড় হয়নি, মোটামুটি হয়েছে। তো খাবার দাবারের মধ্যে একটা পোলাওটা রয়েছে, আর রাইসটা একটা রাইস শেষ হয়ে গেছে আর একটা রাইস চলছে হচ্ছে। দেখিয়ে দিচ্ছি তোমাদের খাবারের আইটেমগুলোকে একবার। হ্যাঁ হ্যাঁ, ওখানটা রেখে দিন। পোলাওটা রয়েছে এতটা, আর এখানে হচ্ছে এই রাইসটা, এটা শেষ হয়ে গেছে রাইসটা। আর এটার মধ্যে এই রাইসটা রয়েছে। আর এদিকে চিলি চিকেনটা, চিলি চিকেন আছে এর মধ্যে, চিলি চিকেন অল্প রয়েছে, আর চিকেন কষা রয়েছে, ওদিকে একটা চিকেন কষা ধরা রয়েছে। এখন বাজে বিকেল 5টা। ওয়েদারটা বেশ ভালোই ঠান্ডা হয়ে গেছে। আর এখানে একটা ব্যানার লাগিয়েছিলাম, ব্যানারটা নেই, চুরি হয়ে গেছে কাল রাতে। মানে দোকানের সামনে এখানে কিছু রাখা যাবে না। ব্যানারটা এখানটা কি সুন্দর লাগছিল না দেখতে, চুরি হয়ে গেছে, নেই ব্যানারটা। চলো দোকানের সামনে ওয়েদারটা দেখো কি সুন্দর লাগছে, আকাশটা দেখো, ওহো দারুণ লাগছে না আকাশটা।
তো এখন বাজে হচ্ছে 6টা বাজতে যায়, আর ও একটু গেছে একটু বাড়িতে, কালকে মিস্ত্রি কাজ করবে তাই গেটটা আনতে গেছে। আর আমি এখন দোকানে বসে আছি, আর এদিকে সন্ধে হতে যাচ্ছে, আর এখন ভিড়টাও অতটা নেই, দু একজন করে আসছে। এখন প্রায় 7:30 বাজে, আর খাবার মোটামুটি শেষের দিকে, একটু ভিড় হয়েছে এখন। আর ও কিছুক্ষণ আগেই আসলো, সেই গ্রিল কিনে কিছুক্ষণ আগেই আসলো। তো আর এদিকে আজকে স্টেডিয়াম অনেকটা ফাঁকাই আছে।
তো এখন বাজে হচ্ছে 8:30।
8:30 নয়, 9টা বাজে 10 মিনিট বাকি।
তা জ্বালাও, আলোটা বোঝাই যাচ্ছে
ও আচ্ছা, দেখো এখন 9টা বাজে 10 মিনিট বাকি।
আজকে, দেখাই যায়। হ্যাঁ, 9টা বাজে 10 মিনিট বাকি। তো যাই হোক, আজকে আসতে লেট হয়ে গেছিলো, আর এত গরম পড়েছে, গরম।
9টা বাজে 10 মিনিট বাকি। গরমে দুপুরবেলা লোক আসতে পারছে না।
হ্যাঁ, সে তারাই সন্ধ্যেবেলায় আসছে, আর শেষ হয়ে যাওয়ার পর আরও বেশি আসছে।
হ্যাঁ যা শেষ হয়ে গেছে।
তো এখন
ও বাবা, জোর বাইক নিয়ে যায় না।
যেই খাবারটা আগে সন্ধ্যেতে শেষ হতো, আর সেটা এখন একটু রাত হলো আজকে।
হ্যাঁ হ্যাঁ, ডেলি ব্লগগুলো। আচ্ছা বাহ,
খুব ভালো আছে।
thank you thank you, blog দেখার জন্য thank you.
আমি এলাম নাকি ব্লগে?
হ্যাঁ
হ্যাঁ দিয়ে চলে এলে ব্লগে, হয়ে গেল এখন। খুব ভালো একজন সাবস্ক্রাইবার আমাদের, মানে বললো ব্লগগুলো দেখে খুব ভালো হচ্ছে আমাদের, বেশ ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ,
চলো যাই।
হরলিক্সের দুধ দিয়ে খেয়ে নিচ্ছি, কারণ একটু হালকা খিদে পেয়ে গেছে। আর ওকে হচ্ছে ওটস দিয়ে দিয়েছি, এক বাটি ওটস দিয়ে দিয়েছি, এখন খাচ্ছে। আর ছুটকে ওদিকে ক্যাশ গুনছে। আর এখন 9:30 বেজে গেছে দেখতে দেখতে। এখন 9:30টার সময় বলছে ভাত দাও, আমি বলছি এখন ভাত খেতে হবে না, এখন ওটস খাও এক বাটি গরম দুধ দিয়ে। আর আজকে ওই কোলবালিশটা কাকিমা বানিয়ে দিয়েছে।
ওটা আবার ভালো করে বানিয়েছে, প্রথমে যেরকম হয়ে গেছিল না, তারপর আবার পরে।
হ্যাঁ, নিজের হাতে সকাল থেকে বানিয়ে দিয়েছে, কারণ ওই ছুটকি শোয়া খুব খারাপ, তার জন্য।
হ্যাঁ, শোয়া শোয়া জিমন্যাস্টিক করে।
হ্যাঁ, আর একটা আমি এখন বিস্কুট দিয়ে একটু খেয়ে নিই।
তো আমি আরো ভালো খাবো না।
এই দুটো বোতল কিনেছে, এটা হচ্ছে মিল্টনের, এটা হচ্ছে স্টিলের বোতল। এক একটা বোতলের দাম 300 টাকা করে। তো ভালো, এই বোতলটা কিনেছে, কারণ ছুটকিও প্লাস্টিকের বোতলে জল খায় ওইটা, আর আমরাও খাই। তো প্লাস্টিকের বোতলে বেশি দিন খাওয়া ঠিক না, তার জন্য এটাও অনেকদিন ধরেই বলছে কিনবে একবারে বেশি করে। তা আজকে দুটো কিনেছে, আবার পরে আবার দুটো কিনবে, তাই তো?
হুম,
স্টিলের বোতলে জল খাওয়ার শখ হয়েছে।
অনেক আগে থেকে এই যে তামার জগ এমনি এমনি কিনেছি, এটা তো আমি কিনেছি তামার জগ।
হ্যাঁ
তা আজকে এটা কবে আমি কিনেছি এটা?
হ্যাঁ, আবার ছুটকিকে দেবে স্কুলে, হারিয়ে রেখে চলে আসবে, তো বোতল হারায়।
না, স্কুলে দেওয়া যাবে না।
ও গোনার সময় একটু আমার ব্যাপারে কথা বলো না, আমি ভুল হয়ে যাচ্ছে।
ছুটকি সত্যিই রকচটা, সবাই ঠিকই বলে।
না না, টাকা গুনছে ভুল হচ্ছে না। বন্ধুরা এখন বাজে ঘড়িতে 11:05। আর তোমরা যেই পাখাটা দেখছো না, এটা কাকিমা দিয়েছে, কাকিমাদের পাখা। তো এটা আজকে চালিয়ে শোবো, কারণ রাতে ঘুম হয় না গরমেতে। তো উনি শোনার পরেই এই পাখাটা দিয়েছে, ওনার ছিল। তো আজকে দেখা যাক, প্রচণ্ড হাই স্পিড পাখাটা, প্রচণ্ড সাউন্ড।
তো আজকে এখন বাজার তো কিছু হলো না, কারণ দোকান থেকে আস্তে আস্তে আজকে 9টা 15-20 হয়ে গেছে। তারপরে খেয়েছি, খেয়ে গেলাম দোকানে, মানে মুদিখানার মাল আনতে গেছিলাম আর কি, কিছু জিনিস আনতে। তো দোকানে তো আধা ঘন্টার বেশি লেগে গেছে। পেঁয়াজ আনতে পারিনি, সবজি আনতে পারিনি, চাল আনতে পারিনি, তেল আনতে পারিনি, শুধু মুদিখানার কিছু কিছু জিনিস এনেছি। তো এখন খেয়ে নেবো, প্রচণ্ড টায়ার্ড সারাদিনের ক্লান্তিতে। তো এখন খেয়ে দিয়ে জাস্ট ঘুমিয়ে পড়বো। সকালবেলা তাড়াতাড়ি উঠে সব আবার বাজার করে তারপর রান্না স্টার্ট করবো। চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা।
বন্ধুরা এখন 11:45 বাজে, তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, আর যারা চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, good night.